হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে জানাই gramer jibon চ্যানেলের পক্ষ থেকে একটা নতুন ভিডিওতে আবারও স্বাগত। দেখো বন্ধুরা, আজকে চলে এসেছি কিন্তু আমাদের আরও আবারও পুকুর পাড়ে। তো আজকে নিয়ে এসেছি, কালকে যে দেখাচ্ছিলাম আপনাদের যে পুকুরে খাবার দিচ্ছি ভাসা খাবার, কিন্তু মাছ কিন্তু খাচ্ছে না ভাসা খাবারগুলো। তো সেই জন্য দোকানে গিয়ে জিজ্ঞেস করলাম যে সমস্যা কি হতে পারে পুকুরে, যার জন্য মাছ খাচ্ছে না। তো আমাদের পুকুরের জলটা কিন্তু ঘোলা। এ দেখো বন্ধুরা, পুকুরের জলটা কিন্তু ঘোলা, দেখো তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকে এমনি এই যে সাইজে আকাশমণি গাছগুলো আছে, তারও ফুল আর পাতা পড়েছে। তো যার জন্য, আর বৃষ্টি তো হয়েছে, বৃষ্টির জলও ঢুকেছে, যার জন্য দোকানদার বলল যে তুমি একটা এই যে গ্যাসও ফার্স্ট যেটাকে বলে, মানে মাছের এটাকে জিওলাইট বলে, যে পাকে মানে মাটিতে যদি কোনো গ্যাস থাকে, দুর্গন্ধ থাকে, এটাকে পরিষ্কার করে দেবে এবং মাছকে আবার সতেজ করে দেবে। যার জন্য এটাকে দিল আমাদের, এটা পুকুরে মারতে দিয়ে ছড়িয়ে দিতে বললো, এরকম মটর দানার মতো। দেখো বন্ধুরা, তো এটা নিয়ে এসেছি এখন পুকুর পাড়ে দেবো। এটা একদম জলের নিচে চলে যাবে এবং পাকে যদি কোনো দুর্গন্ধ থাকে, গ্যাস থাকে, যেটা মাছের পক্ষে ক্ষতিকারক, সেই গ্যাসগুলোকে বার করে দেবে। এইভাবে ছড়িয়ে দিতে হবে চারদিকে। এই যে ছড়িয়ে দিচ্ছি দেখুন, চারদিকে এইভাবে ছড়িয়ে দিতে হবে পুরো পুকুরটায়। পড়ার সাথে সাথে একটা আওয়াজ হচ্ছে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। এইভাবে পাশে থাকবেন, সহযোগিতা করবেন, আপনাদের আরও ভালো ভালো ভিডিও উপহার দেব। তো আমি এটা পুকুর পাড়ের চারদিকে, পুকুরে পাড়ের চারদিকে ঘুরে মোটামুটি দিয়ে দিই। আচ্ছা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।